2024-এর বিপ্লবীরা বুদ্ধিজীবী দিবসের দিনটিতে কোথায় ছিলেন বা কোথায় আছেন?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, আজ শহীদ বুদ্ধিজীবী দিবস অনুষ্ঠিত হয়েছে। এই শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে প্রত্যেক রাজনৈতিক দলই সেখানে শ্রদ্ধা নিবেদন করতে যায়, কিন্তু 24-এর চেতনাধারী যারা 71-এর চেতনাকে মুছে ফেলে 24-এর চেতনায় ধারণ করতে চায়, তারা সেই শহীদদের শ্রদ্ধা নিবেদন করতে যাননি। কেন যাননি? এতেই প্রমাণিত হয়ে যায় যে প্রকৃতপক্ষে ওরা বাংলাদেশের মুক্তিযুদ্ধ, 71, স্বাধীনতা এগুলো এরা চান না। এরা সবাই বাংলাদেশ স্বাধীনতা বিরোধী শক্তি। আমাদের সাংবাদিক মঞ্জুরুল আলম তিনি খুব সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন কেন তারা শহীদ মিনারে যাননি। আর এই মুহূর্তে যারা আওয়ামী লীগের দর্শক রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি ছড়িয়ে দেবেন।
2024-এর বিপ্লবীরা বুদ্ধিজীবী দিবসের দিনটিতে কোথায় ছিলেন বা কোথায় আছেন সে বিষয়ে অবশ্যই কিছু মন্তব্য আমার রয়েছে, কিছু কথা রয়েছে। তার আগে শহীদ বুদ্ধিজীবী দিবসে মিরপুরে জাতির সূর্য সন্তানদের শ্রদ্ধা নিবেদন করেছেন তাদের প্রতি আমাদের প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতি এবং হাতে গোনা কয়েকজন উপদেষ্টা। তাদের মধ্যে অধ্যাপক ডক্টর আসিফ নজরুল এবং আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব গণমাধ্যমকে কি বলেছেন সেটু একটু আপনাদেরকে জানাতে চাই আলোচনার সুবিধার্থে। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলছেন গণমাধ্যমকে, শহীদ বুদ্ধিজীবীরা যে স্বপ্ন, প্রত্যয় এবং দেশপ্রেম নিয়ে সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন সেটারই কন্টিনিউশন বা ধারাবাহিকতা ছিল আমাদের জুলাই গণ অভ্যুত্থান। আমাদের তরুণরা, ছাত্ররা জীবনের মায়া উপেক্ষা করে গণতন্ত্র, মানুষের অধিকার, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা এবং শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্য লড়াই করেছেন। তরুণদের আত্মত্যাগের বিনিময়ে রাষ্ট্র গঠনের যে দ্বিতীয় সুযোগ এসেছে তা যেন কোনোভাবেই নষ্ট না হয়, সেটাই যেন সবার প্রত্যয় হয়। আর আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলছেন, শহীদ বুদ্ধিজীবীদের আদর্শ ও দেশ গড়ার স্বপ্ন ধারণ করে অন্তর্বর্তী সরকার। নতুন বাংলাদেশকে নিয়ে আমরা স্বপ্ন দেখছি, যে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এগিয়ে যাচ্ছে, এটি শহীদ বুদ্ধিজীবীদের যে স্বপ্ন ছিল তারই ধারাবাহিকতা। সেই আলোকেই আমরা এগিয়ে যাচ্ছি। ডক্টর ইউনূসের পুরো টিম আমরা শহীদ বুদ্ধিজীবীদের আদর্শ ধারণ করি।
এই যে প্রেস সচিব শফিকুল আলমের যে শেষ মন্তব্যটি, যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পুরো টিম আমরা শহীদ বুদ্ধিজীবীদের আদর্শ ধারণ করি, এই কথা বারবার তাদেরকে বলতে হচ্ছে। কেন বলতে হচ্ছে? এক ধরনের ভয়ঙ্কর সন্দেহ বর্তমান সরকারের প্রতি সাধারণ মানুষের মধ্যে এক ধরনের সন্দেহ জন্মেছে যে বর্তমান সরকার কি মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে, লালন করে? বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে প্রশ্নগুলো উঠেছে এবং বারবার সেটি তাদের মুখ থেকে বের হতে হচ্ছে, না না আমরা মুক্তিযুদ্ধের আদর্শ ধারণ করি। করলে ভালো কথা, কিন্তু বাস্তবতা কি বলছে? যে জুলাই গণ অভ্যুত্থান বা আগস্ট গণ অভ্যুত্থানের কথা বলা হচ্ছে, যাদের নেতৃত্বে এই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, তাদেরকে উদ্দেশ্য করে অধ্যাপক আসিফ নজরুল যে কথাগুলো বলেছেন, যে স্বপ্ন, প্রত্যয় এবং দেশপ্রেম নিয়ে সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন আমাদের শহীদ বুদ্ধিজীবীরা, আমাদের 30 লাখ শহীদ, তারই কন্টিনিউশন জুলাই গণঅভ্যুত্থান। আসলে কি তাই? আমরা সাধারণ মানুষ, যেহেতু এটা ছাত্র জনতার গণঅভ্যুত্থান ছিল, সাধারণ মানুষ সেটি মনে করেছিল। এবং এই জায়গায় একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, এই জায়গা থেকেই আমাদের সাধারণ মানুষের প্রশ্ন যে হ্যাঁ, আমরা মনে করেছিলাম একাত্তরের চেতনা ধারণ করেই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগঠিত হয়েছিল, কিন্তু এখন আমরা অনেকেই confused. Sorry doctor Asif Nazrul, sorry mister Shafiqul Alam, আপনারা যা বলছেন আমরা সর্বান্তকরণে তা মেনে নিতে পারছি না। তার কারণ যে ছাত্রদের কথা বলছেন, যাদের নেতৃত্বে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, তারা কোথায়? সেই বিপ্লবীরা শহীদ বুদ্ধিজীবী দিবসে কোথায় আছেন? তাদেরকে আমরা দেখেছি বুদ্ধিজীবী দিবসে শ্রদ্ধা নিবেদন করতে? আমি যদি এক এক করে নাম বলি, উপদেষ্টা পরিষদের যে তিন মহানায়ক, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষ্য অনুযায়ী মাস্টার মাইন্ড মাহফুজ আলম কোথায়? তিনি শ্রদ্ধা নিবেদন করেছেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিডিং এ যিনি ছিলেন তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম, তাকে কি আমরা দেখেছি? স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা, অন্যতম ছাত্র সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তাকে কি আমরা দেখেছি? শুনলাম কেউ কেউ নাকি অসুস্থ, কেউ কেউ আসেননি এমনিতেই।
এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। যদি বলেন সবাইকেই কি উপস্থিত থাকতে হবে, হ্যাঁ, আমি অন্তত আজকের এই দিনে এটুকু আশা করেছিলাম ছাত্র সমন্বয়করা সবাই উপস্থিত থাকবেন। যেহেতু একটা বিতর্ক তৈরি হয়েছে তাদেরকে নিয়ে, একাত্তরের চেতনা হচ্ছে 24-এর চেতনাকে বড় করে দেখা হচ্ছে, সেই জায়গা থেকে তাদের থাকাটা জরুরি ছিল। সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ কিংবা সামনে সারির অন্য সমন্বয়করা কোথায়? তারা কেন আসেননি? কি কারণে আসেননি? তার মানে কি আমরা এমন কোন সিদ্ধান্ত উপনীত হব যে তারা একাত্তরের চেতনা সত্যি সত্যি ধারণ করেন না বিধায় আসেননি? এবং বিশেষ করে 5 আগস্ট গণ অভ্যুত্থানের পর এই যে প্রথম শহীদ বুদ্ধিজীবী দিবস, একটা প্রথম রাষ্ট্রীয় দিবস, সেই দিনটিতে তো অবশ্যই ছাত্র সমন্বয়ক এবং ছাত্র সমন্বয়কদের মধ্যে যারা সরকারের প্রতিনিধিত্ব করছেন তাদের তো অবশ্যই থাকার কথা ছিল। আমি ঠিক কনফার্ম নই, শুনেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে সংগঠিত হলো যে জাতীয় নাগরিক কমিটি, তার সদস্য সচিব আরিফ সোহেল মিরপুরে গিয়েছিলেন। আমি জানি না, আমি শুনেছি। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ কেউ গিয়েছেন খুব ঘটা করে, যেমন যে কোনো কিছুতে তারা ডাক দিলে হাজার হাজার মানুষ জমায়েত হওয়ার কথা, তেমন কোনো আয়োজনকে আমরা দেখেছি? নিঃসন্দেহে নয়। যারা গেছেন তারা কি কেউ কেউ ব্যক্তি উদ্যোগে গেছেন? অবশ্যই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে শহীদ পরিবারের অনেকে ছিলেন কিংবা একাত্তরের চেতনা ধারণ করেন, কিন্তু তারা হয়তো কোন ঠাসা ব্যক্তিগত উদ্যোগে গেছে কিনা সেটি বড় প্রশ্ন। যেমন গণ অভ্যুত্থানে অনেক আওয়ামী পরিবারের সদস্যদের সরব উপস্থিতি ছিল, তারা রাজপথ কাঁপিয়েছিল, দায়িত্ব নিয়ে বলছি। ঠিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে একাত্তরের চেতনা ধারণ করেন না, কেউ নেই, নিশ্চয়ই এমনটা নয়, নেই, তাদেরই কেউ কেউ হয়তো গেছেন। আমি খুশি হব আমি যে সন্দেহটি প্রকাশ করছি, আমি যে ইনফরমেশন গুলো পেয়েছি, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, মাহফুজ আলম, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, আমি খুব খুব খুশি হব যে আমার ইনফরমেশন গুলোর জন্য যদি মিথ্যে হয়ে থাকে, ভুল হয়ে থাকে, সেক্ষেত্রে আমি জাতির কাছে ক্ষমা চাইতে এতটুকু দ্বিধাবোধ করব না যে আমি ভুল ইনফরমেশন দিয়েছি। যতদূর জেনেছি তারা যাননি, এবং যারা গেছেন আবার উপদেষ্টার মধ্যে তাদের কেউ কেউ নাকি আবার মানে অধিকাংশই ফুল দেননি।
ধর্ম নিয়ে কামড়া কামড়া।